হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি হযরত শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে। কিছুক্ষণ আগে আমরা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছালাম। আর নতুনভাবে আজকে দেখবেন হযরত শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর, হোটাল, ডিসিপ্লিন, প্লেন সব কিছুই। আগে তো প্রচুর হেনস্থায় পড়তো মানুষ, এখানকার যারা স্টাফ আছে তাদেরকে নিয়ে, কিন্তু এখন সব কিছু এত সুন্দরভাবে হচ্ছে। মাঝখানে তো আনসার নিয়ে ঝামেলা হলো, আনসার ছাড়াই খুব সুন্দরভাবে চলছে এখন এয়ারপোর্ট। আছে বিডিআর, কিছু আর্মিও দেখা যাচ্ছে। আমরা ঢাকা থেকে কিছুক্ষণ আগে এসে পৌঁছালাম। আমরা গিয়েছিলাম নেপাল। যখন এখান থেকে নেপালে যাই তখনও খুব সুন্দরভাবে দেখলাম সব কিছু হচ্ছে। আর্মিরা খুব সুন্দর করে গার্ড দিয়ে রেখেছে। আগে যেমন এয়ারপোর্টের সামনে প্রচুর ভিড় থাকতো, লোকজন এসে টিকিট ছাড়াই ভিতরে প্রবেশ করে যেত, কিন্তু এখন একদম টিকিট চেকিং টেকিং করে খুব অর্গানাইজডভাবে সারিবদ্ধভাবে সবাই প্রবেশ করছে। আমরা ঢাকা থেকে 20 মিনিট আগে এসে পৌঁছেছি। আমরা কাঠমান্ডু থেকে ঢাকায় এসে পৌঁছাই কয়েকটা, আমাদের ফ্লাইট ছিল অ্যাকচুয়ালি 12:30টায়, বাট ওইটা ডিলে করে 4:30টার দিকে আমাদের কাঠমান্ডু যে বিমানবন্দর আছে ত্রিভুবন বিমানবন্দর থেকে ছাড়ে। তো ঢাকায় এসে পৌঁছাতে পৌঁছাতে আমাদের প্রায় সন্ধ্যা হয়ে যায়। আমাদের চট্টগ্রামের ফ্লাইট ছিল 5:30টার দিকে, কিন্তু আমরা ঠিক 5:30টার দিয়ে এসে পৌঁছাই। কিন্তু আমরা যেহেতু দেশের বাইরে থেকে এসেছি, আমাদের ইমিগ্রেশন ছিল, তো ইমিগ্রেশনের এই ফর্মালিটি শেষ করতে করতে আমাদের ফ্লাইট ডিলে হয়ে যায়। তো যেহেতু ট্রানজিট ছিল আমাদের, এই জন্য খুব একটা প্রবলেম হয়নি। আমরা আমাদের টিকিটটা দেখানোর পরে 7:30টার ফ্লাইটে আমাদেরকে দিয়ে দেওয়া হয়। তো 7:30টা থেকে এখানে এসে পৌঁছাতে পৌঁছাতে আমাদের 8টার মতো বাজে। তো ওই যে ফর্মালিটি শেষ করে আমরা এখন ব্যাগেজের জন্য ওয়েট করছি। আমাদের ব্যাগেজগুলো কালেক্ট হয়ে গেলেই আমরা সামনের দিকে এগিয়ে যাব। আমরা কনভেয়ার বেল্টের কাছে ওয়েট করছি আমাদের ব্যাগেজগুলো আসলে কালেক্ট করার জন্য, কিন্তু এখনও ব্যাগেজ এসে পৌঁছায়নি, এই জন্য আমরা দাঁড়িয়ে আছি। টুকটাক করে আসছে, আমাদেরগুলো আসলে আমরা সামনের দিকে এগিয়ে যাব। তবে এখন অনেক রাত হয়েছে আর প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড ঝড় বৃষ্টি আছে বাইরে। আপনারা কিছুক্ষণ পরে দেখতে পারবেন। আমরা যখন রানওয়ে দিয়ে ভিতরে প্রবেশ করি তখনই দেখেছিলাম যে বৃষ্টি একটু একটু পড়ছে। আমরা আমাদের ব্যাগ কালেক্ট করতে করতে মনে হয় আরও বেড়ে যাবে। একটা পেয়েছি, আর একটা আছে, তেমন ব্যাগে ছিল না আমাদের কাছে। কারণ নেপাল আমরা গিয়েছিলাম 3 দিনের জন্য, এই জন্য খুব বেশি ড্রেস আমাদের কাছে নেই। এই তো আমাদের আরেকটা ব্যাগও চলে এসছে, এই ব্যাগটা নিলে আমরা সামনের দিকে যাব। যাক, আমাদের মোটামুটি কাজ সব শেষ, এখন আমরা সামনের দিকে যাবো আস্তে আস্তে।
আমাদের ব্যাগগুলো একটু ঠিকঠাক করে গুছিয়ে নিচ্ছি। আর আমাদের ড্রাইভার সাহেবও এসেছে কি না কল দিতে হবে, কারণ এতক্ষণ আমাদের কল দেওয়া হয়নি, কারণ ঝড় বৃষ্টির জন্য গাড়ির কী অবস্থা। দেখ, আমরা এখন আস্তে আস্তে এয়ারপোর্টের বাইরের দিকে যাব। আর এটা যেহেতু ডোমেস্টিক ফ্লাইট, আমাদের ইমিগ্রেশনের কোনো ঝামেলা নেই। শুধুমাত্র আমাদের ব্যাগেজগুলো বের করার সময় একটাই টিকিটটা দেখানো লাগে। টিকিটটা দেখানোর পরেই আমরা বাইরের দিকে বের হয়ে যাব। এই তো চলে এসেছি আমরা একদমই এয়ারপোর্টের বাইরে। তবে আমাদের এখন মোটামুটি 7:30 রওনা দিলে এখন বাজে 8:45টার মতো, কারণ ব্যাগের জন্য ওয়েট করতে করতে রাত অনেক হয়ে গিয়েছে। এখন মানুষজন একদমই নাই, তবে বিডিআর আছে প্রচুর। আগে তো আনসার থাকতো, আনসাররা ঝামেলা করার জন্য এই মুহূর্তে আনসার নেই এয়ারপোর্টে, এতে দেখতে পাচ্ছেন। তবে বিডিআররা, আর্মিরা খুবই হেল্পফুল, সবার সাথে খুব সুন্দর বিহেভ করছে। আমার কাছে মনে হচ্ছিলো আগে যারা ছিল, যেমন পুলিশ, তারপরে আনসাররা থাকতো, ওরা কিন্তু অনেক মিসবিহেভ করতো। এখন ওরা বরং অনেক ভালো, খুব হেল্পফুল। আমরা আমাদের গাড়ির জন্য ওয়েট করছি, ড্রাইভার সাহেবকে কল দেওয়া হয়েছে, কিছুক্ষণের মধ্যে চলে আসবে। ঝড় বৃষ্টির জন্য আসতে পারছে না। তো আরেকটা প্রবলেম সেটা হচ্ছে, আগে কিন্তু গাড়ি ভিতরের দিকে চলে আসতো, কিন্তু এখন আর্মিরা খুব সুন্দর করে গার্ড দিয়ে রেখেছে, এই জন্যে ভিতরে কিন্তু আসতে দেওয়া হয় না, একটু দূরেই থাকতে হয়। আগে একদম গাড়িগুলো সব জটলা পেকে ভিতরে চলে আসতো, এখন আমাদেরকে পার্কিংয়ে যেতে হবে। এই জন্যে ড্রাইভার সাহেবের সাথে কন্ট্রাক্ট করছি আমরা। এখানে যেহেতু যে প্রচুর টুরিস্ট, যে ওনারা দেশের বাইরে থেকে এসেছে, অন্য কোনো একটা কান্ট্রি থেকে ঢাকায় প্রথমে আসে, তারপর আমাদের যে ফ্লাইট ছিল ওই ফ্লাইটে করে বাংলাদেশে আসে, সব রিলেটিভসরা এসেছে রিসিভ করার জন্যে। সবাই তো দেশের বাইরে থেকে আসে। এখানে আস্তে আস্তে সবার ব্যাগেজগুলো কালেক্ট করার পরে সবাই বের হয়ে আসছে। তবে আমাদের এখান থেকে টোটাল খরচ পড়েছিল নেপাল যাওয়া পর্যন্ত আমরা তিনজনের পড়েছিল 1.5 লাখ টাকা, মানে পার পার্সন 50,000। তো আমাদের এই টিকিটের মধ্যেই ছিল চট্টগ্রাম থেকে ঢাকা, ঢাকা থেকে কাঠমান্ডু, আবার কাঠমান্ডু থেকে ঢাকা, ঢাকা থেকে আবার বাংলাদেশের চট্টগ্রাম পর্যন্ত এর মধ্যেই ছিল। তবে আপনারা যদি অনেক দিন আগে করেন তাহলে কিন্তু আরও কম খরচে পাবেন। আমরা আসলে একটু তাড়াহুড়ো করেই করেছি, এই জন্য আমাদের খরচ বেশি পড়েছে।
একদমই শান্ত এয়ারপোর্টটা এখন। আগে এই জায়গাগুলোর মধ্যেও কিন্তু বাইরে থেকে মানুষ, ড্রাইভাররা এসে দাঁড়িয়ে থাকতো, কিন্তু এখন আর্মিদের জন্যে কিন্তু কেউ ভিতরে একটা আসতে পারছে না। জন্য ভিতরের পরিবেশটা অনেক ভালো। আর আগে যারা গার্ডরা থাকতো, ব্যাগেজ নিয়ে ঝামেলা করতো অনেক সময় টাকা পয়সার জন্যে, এগুলো একদমই হচ্ছে না এখন। খুব সুন্দর শান্ত সুষ্ঠু পরিবেশ। ওই যে দূরে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, আমাদেরকে ওইখানে যেতে হবে, কিন্তু ক্যামেরাতে বোঝা যাচ্ছে না রাত বলে ভালোই কিন্তু বৃষ্টি। দেখুন এয়ারপোর্ট কিন্তু একদমই ভেজা ভেজা হয়ে আছে। তবে আমরা যাব এখানে চট্টগ্রাম যে এলিভেটেড এক্সপ্রেসওয়ে আছে সেটার উপর দিয়ে যাবো, এই জন্যে এক্সাইটেড। আর আমাদের আসলে দিনের বেলা বেশ কয়েকবার যাওয়া হয়েছে, রাতের বেলা এলিভেটেড এক্সপ্রেসওয়েতে যাওয়া হয়নি। রিসেন্টলি এটা লাইটিংটা অনেক সুন্দর করেছে। তাছাড়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপর দিয়ে খুব একটা গাড়ি যেতে দেয় না ভিআইপি গাড়ি ছাড়া। তো আমাদের যে গাড়িটা, এটা সিডিএর গাড়ি, রনির গাড়ি, এই জন্যে সিডিএর গাড়ি উঠতে দিবে। লাইটিংগুলো আজকে দেখবো, কারণ ভালো করে শেষ হয়নি কাজ, কি টুকটাক বাকি আছে, এই জন্যে উপরে ওঠা নিষেধ। তো আমার এলিভেটেড এক্সপ্রেসের ভিডিও দেখতে চাইলে আমার নেক্সট ভিডিওগুলো দেখবেন, কারণ এখান থেকে গাড়িতে উঠেই আমরা এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে যাবো আমার শহরে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর আমার নেপাল ট্যুরের ভিডিওগুলো আমার চ্যানেলে আপলোড করা আছে, চাইলে দেখে নিতে পারেন।